সুন্দর একটা গোলাপের বাগান, অমায়িক সুন্দর একটা ফুলের বাগান, সেই রকম সুন্দর। আমরা আজকে দেখতে আসছিলাম একটা স্পট, এখানে মনোরম পরিবেশে একটা সুন্দর একটা স্পট, হরেক রকমের ফুল, ফুলের বাগান, যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে আর কি। সেরকম সুন্দর একটা স্পট, এটা একটা শুটিং সেন্টার। এখানে আমাদের পরবর্তী কাজ হবে, এখানে পরবর্তী নাটকের কাজ এখানে হবে আমাদের। একেবারে সুন্দর একটা পরিবেশ। তোমরা না কি করবা না গো? গাছের মধ্যে ব্যথা পাবে না?
খেলতেছি।
ব্যথা পাবে না জানি আবার শীতের মধ্যে। হ্যাঁ, তোমার নাম কি?
লাবণ্য।
লাবণ্য। তোমার নাম কি? আরাফাত। তোমার নাম কি? ফাহিম। এই তোমার নাম কি? গাছে উঠছো, তোমার নাম কি?
আমার নাম কাউসার।
কাউসার। তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সামনে
বীরকুশিয়া চরপাড়া। আমারও কিন্তু মামার বাড়ি এই জায়গায়, বুঝছো? তোমাদের বাড়ি এই জায়গায়, আমার মামার বাড়ি এই জায়গায়।
ঠিক আছে।
সুন্দর, অনেক ছেলে পেলে এখানে ঘুরতেছে ঘুরতেছে। অনেকগুলা পুকুর আছে এখানে, অনেকগুলা পুকুরের মধ্যে আর কি এই জায়গাটা। কয়েকটা পুকুর আছে, এক দুই তিন চার। হ্যাঁ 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 হ্যাঁ, আমি সিনারিটা নিতেছি, খারাপ লোকেশনের সিনারিটা নিতেছি।
কই ওইদিকে যাবা? যাও যাও। আমাদের সাথে আছে আবিরা। আবিরা সেই সুন্দর তোমার লাগতেছে, সেই সুন্দর। দেখি তোমার কেমন সুন্দর লাগতেছে এদিক দিয়ে এটাই। ও আমাদের আবির আসতেছে। আবিরা কি ঠান্ডা লাগছে? দেখো কত বড় কলা, দেখছো কত বড়, অনেক বড় না? তুমি কি নাটকের দিন আসবা? কে আসবা না? কে আসতে হবো। সুন্দর আছে জায়গাটা না? তো চলো জায়গা আসো। ইয়ে যাইবা ওই দিয়ে মিলন বেড়ানো যাইবা? আমাদের সাথে আছে, সামনে আছে ইঞ্জিনিয়ার শাহিনুর আলম নাসিম, পরিচালক নাসিম, আমাদের নাটকের নির্মাতা পরিচালক নাসিম, শাহিনুর আলম নাসিম। আমরা আজকে আমরা আজকে দেখতে আসছি আর কি একটা স্পট, না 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 একটা স্পট দেখতে আসছি। এই স্পটে আমরা আগামী ইয়ে কাজ করবো আর কি। আমরা এই এই প্লেসে কাজ করব আগামীতে, আগামী নাটকগুলো এই জায়গায় কাজ করব। খুব সুন্দর, খুব সুন্দর একটা স্পট, এখানে আমরা আগামী নাটকের শুটিং করব।
আব্বু, এটা পার্পল কালারের ফুল, পার্পল কালারের ফুল।
তাই সুন্দর ফুল না? আমরা আজকে দেখতে আসছি আর কি এখানে যে।
আরেকটা আছে।